স্ক্রিনে আপনারা যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি হচ্ছে বশীকরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী একটি নকশা। নকশাটি বশীকরণের কাজের জন্য খুবই পরীক্ষিত একটি নকশা। এটার দ্বারা যদি কেউ কাউকে বশীকরণ করে তাহলে 100% অবশ্যই সে উপকার পাবে। সুতরাং এই নকশাটি আপনারা কীভাবে লিখবেন এবং কীভাবে লিখলে এবং কীভাবে ব্যবহার করলে আপনি উপকৃত হতে পারবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ বলে দেব। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনারা যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ নিয়মিত আপনাদের জন্য ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, স্ক্রিনে যেই নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি হচ্ছে কাউকে বশীকরণ করার জন্য অথবা কাউকে বশ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী একটি নকশা। এটি একটি সোলেমানি নকশা। এই নকশাটির মাধ্যমে আপনি চাইলে খুবই গুরুত্বপূর্ণ একটি নকশা, আপনি চাইলে এই নকশাটির মাধ্যমে যে কোনো লোককে অথবা আপনি যাকে পছন্দ করেন অথবা আপনার ভালোবাসার মানুষকে, অথবা আপনি একটা মেয়েকে পছন্দ করেন অথবা আপনি একটা মেয়ে যে কোনো একটা ছেলেকে আপনি পছন্দ করেন, আপনি চাইলে খুব সহজে ওই ছেলেটাকে অথবা ওই মেয়েটাকে আপনি সহজে বশ করতে পারবেন এই নকশাটির মাধ্যমে। আপনি এখন জানার বিষয় হচ্ছে নকশাটি কিভাবে লিখবেন এবং কিভাবে ব্যবহার করবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, এই নকশাটি শুধু লিখলেই হবে না, ওই ছেলে অথবা মেয়ে, যদি আপনি কোনো ছেলেকে বশীকরণ করতে চান তাহলে ওই ছেলের নাম এবং ছেলের মা বাবার নাম আপনার জানা থাকা লাগবে। এবং আপনি যদি কোনো মেয়েকে বশীকরণ করতে চান তাহলে ওই মেয়ে এবং মেয়ের মা বাবার নাম আপনার জানা থাকা অবশ্যই লাগবে। কারণ এই নকশাটি আপনি সুন্দর করে লেখার পরে নকশার নিচনে প্রথমে আপনার নাম এবং আপনার মা অথবা বাবা দুজনে যে কোনো একজনের নাম, তারপরে ওই মেয়ের নাম লিখবেন। ওই মেয়ের নাম লেখার পরে ওই মেয়ের মা অথবা বাবা দুইজনে যে কোনো একজনের নাম সুন্দর করে আপনার লিখতে হবে। এই নকশাটি নিচন দিয়ে, মানে নিচনের অংশটাই খুব সুন্দর করে লিখে আপনি এই নকশাটিকে আপনার ডান হাতে 7 দিন ব্যবহার করবেন। আপনি 7 দিনের ভিতরে ফলাফল পাবেন ইনশাআল্লাহ, কারণ এই নকশাটি খুবই উপকারী। আমি আবারও বলতেছি, নকশাটিকে যে কোনো একটি লাল কালি দ্বারা লিখবেন। লিখার পরে নিচনে আপনার নাম এবং আপনার বাবার নাম প্রথমে লিখবেন, অথবা আপনার মায়ের নাম, মায়ের নাম অথবা বাবার নাম, দুজনে যে কোনো একজনের নাম লিখতেই হবে। তারপর ওই মেয়ের নাম সুন্দর করে লিখবেন। লেখার পরে ওই মেয়ের মায়ের নাম অথবা বাবার নাম দুজনে যে কোনো একজনের নাম লিখে এটাকে সুন্দর করে মুড়িয়ে একটা তাবিজের মতো বানিয়ে নেবেন পেঁচিয়ে, এবং ওই তাবিজটিকে আপনার ডান হাতে 7 দিন ব্যবহার করবেন। 7 দিনের ভিতরে আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আমার কোনো কথা যদি আপনার বুঝতে সমস্যা হয় অথবা আপনার এই নকশাটি লিখতে যদি আপনার সমস্যা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে অথবা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। আমার ফেসবুক পেজে গিয়ে মেসেঞ্জারে আমাকে নক দিবেন অথবা আমার ইমেলে নক দেবেন। অবশ্যই আমি আপনাকে নকশাটি লিখে অথবা কোনো কথা না বুঝলে ওটাকে বুঝিয়ে দিতে আমি আপনাকে সহযোগিতা করব।
আশা করি ভালো থাকবেন এবং আমার চ্যানেল এবং পেজটিকে ফলো করে একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।